মহাদেব শিব হচ্ছেন বিশ্বব্রহ্মাণ্ডে সকল সৃষ্টির মূল। শিবকে ধ্বংসের দেবতাও বলা হয়ে থাকে। মহাদেব শিব দুষ্টের দমন ও সৃষ্টির পালন করে থাকেন। ভগবান শিবের প্রধান বৈশিষ্ট্য হল তার তৃতীয় নয়ন। এই জন্য শিবকে ত্রিনয়নও বলা হয়ে থাকে। আমরা সকলেই জানি মহাদেব শিব ত্রিশূলধারী, কিন্তু অনেকেই শিবের ত্রিশূলের নাম কি তা জানেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক শিবের ত্রিশূলের নাম কি। ত্রিশূল শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে তিনটি শূলের মূল বা সমষ্টি। এই ত্রিশূলের তিনটি শূলের নাম হল দুর্লোক, ভূলোক, অন্তরিক্ষলোক। শিবের ত্রিশূল হচ্ছে সমষ্টির প্রতীক, যাকে বহুযোজিতা বলা হয়ে থাকে। এটি মূলত ভগবান শিবের চিহ্নরূপে তার হাতে বিরাজমান থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে হর হর মহাদেব লিখে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।